আমি হলো বাড়ি থেকে ঢাকা যাওয়া ধরছি এম্বাসিতে, ফ্রান্সের এম্বাসিতে যাওয়া ধরছি। তখন ওই অপু নামে মাদক ব্যবসায় জড়িত মাদকে এবং আওয়ামী লীগের চাঁদাবাজি লোক, ওরা চাঁদাবাজি করতো, ওর মায়ও করে। আমার এলাকায় তদন্ত দিলে ওইটা রিপোর্টটা পাইব।
কোন এলাকায়?
চররামরাইকান্দি, উমেদপুর ইউনিয়ন, নয় নম্বর ওয়ার্ড, চররামরাইকান্দি।
ও আচ্ছা।
তখন ওই এম্বাসিতে আমাকে দুই লক্ষ সত্তর হাজার টাকা ছিল। ও আগে আমারে নাড়ি দা হামলা করছে। হামলা করার পরে ওর মায় স্যান নিয়ে গেছে। স্যান নিয়ে যাওয়ার পর আমার হাত পিস কোপ ছাড়ছে, কোপ ছাড়ছে, কোপ ফিরে দিয়ে গেছে মতো আমার এই হাতে জখম হয়েছে, পায়ে, ওই দুই হাতে। তখন এলাকার লোকজন আগে ছিল না, না থাকার যখন লোকজন আইছে তখন এই দুই লক্ষ সত্তর হাজার টাকা ওর মার কাছে দিয়া ওর মা ওরে ঘরে তালা মারি রাখছে। তারপরে লোকজন যাওয়ার পর ওর মা আবার ওর ছেলের বাই করে দিছে, তুই চলে যা। চলে যাওয়ার পরে ওরে খুঁজে আর পায় নাই মানুষের। এলাকার মানুষ অনেক লোকজন ছিল, খালেক কাজী ছিল, খালেক কাজীর বউ ছিল, রশিদ দেওয়ান ছিল। পরে আসছে এরা ঘটনাস্থলে, আইসা দেখে হয়। পরে তারা বলছে যে ওরে ধর, ও সন্ত্রাস, ওরে ধর, ওইভাবে মানুষের টাকা পয়সা নিয়ে যায় দিনে দুপুরে। নেওয়ার পরে তার মা ছিল, তার মা বোগালা আসে নাই, তার গোষ্ঠী গিয়ে তার আর ভাই বাদার ছিল, তারাও কোনো কথা বলে নাই, তারা চলে গেছে। তারা ওখানে দাঁড়াইয়া চলে গেছে, তারা বলে নাই যে বিষয়টা কি আমরা দেখি। তার গোষ্ঠীর লোকজন ছিল, এরপর বলে শিকদার ছিল, বলে শিকদার ছেলে ছিল, তারাও কোনো পদক্ষেপ নেয় নাই। তারা ঘটনাস্থল দেখে তারা চলে গেছে। তা যাওয়ার পর তার গোষ্ঠীর লোক তার কাছে বলে না, তা আমার তাদেরকে বলার তো প্রয়োজন নাই কোনো। আরও লোকজন ছিল শিকদাররা, থাকার পর তারাও কোনো এটা কোনো ভূমিকা নেয় নাই। পরে আমার লোকজন ধরে গাড়ি তুলে হাসপাতাল আনছে। হাসপাতাল আনার পর আমার মেডিকেলে ভর্তি করেছে। করার পরে যে এই পর্যন্ত আমি এক্সরে কাছে পায় আবার
ওর এক্সরে করতে পাওয়া বাড়ি আছে। আচ্ছা, নাজমুলের সাথে পূর্বে কোনো শত্রুতা ছিল আপনার?
না, আমার কোনো শত্রুতা না, শত্রুতা বলতে কিছুই না, ঠিক আছে। আমি একটা লোক আটকাইছিলাম, ওরা মাদক ব্যবসা করতে এলাকায় চুরি ডাকাতি হয়, তো ও বলছে যে এই লোকটা তুই আটকাইছিলি কেন?
হ্যাঁ।
সে লোকটা ছিল আমাদের চরমরাইকান্দির কাঞ্চন কাজী বাড়ির এক লোক, আকাশ কাজীর ছেলে, উনিও মাদক ব্যবসা জড়িত এবং চোর। কাঞ্চন কাজী বলছে ওরা ধরিয়া ওরা বাইন্দা ফিডা দরকার। ওর বাবা যায় বলছে যে ও চোর, ওরা ছাড়লি কেন? তখন ওই অপু শিকদার যাইয়া ওরা আবার আনছে রাত্রে। ওর বলতেছে তুই এই পোলা আটকাইছিস কেন? আটকাইছিস কি লেখ, আমাকে নাম হইলো কে, এলাকা সেরাসেরি হইলো কে, যে আমরা মাদক ব্যবসা করি, ঠিক আছে। ওই উসলাত ধরিয়া আজকে আমার টাকা পয়সা নিছে, আর আমার পকেটে একটা পাসপোর্ট ছিল, পাসপোর্টটা নিয়ে গেছে।
মানে মাদকের বিরুদ্ধে কথা বলায় এই শত্রুতা জন্মাইছে, তাই তো?
হ্যাঁ, এই শত্রুতাটা হয়েছে। কিন্তু তাদের আবার আমি বলি নাই যে তুই ব্যবসা করস বা ভালো দাম।
হ্যাঁ।
আর একটা ছেলের আমি আটকাইছি যে আমার তোর বাড়ি হলো আলেপুর, তুই রাত একটা বাজে এর কি তুই কারো কাছে আসস নাই, কারণটা কি, কি কারণে আসলি বল? এর আগে দুদিন চুরি ডাকাত হইলো আমাদের এলাকায়, তুই চোর। তখন ওর বাবা বলছে, ওর সাথে যারা ওর বাবা ছেলে নিতে এসে বলছে হ্যাঁ চুরি করে, এটা বাস্তব, সবাই সাক্ষী দিছে। সেটার ভূমিকা ওরা নিছে যে ওরা চোর বললো, যার ছেলে সে বলছে ও আমার ছেলে চুরি করে।
পরে আমি ইউনিয়নের চেয়ারম্যান কাছে বলতে চাইছি, পরে আমার ইউনিয়নের যে সভাপতি ছিল এ যাক এটা বিচার হয়ে গেছে, এটা ঠিক আছে মামা আপনার আমি ইজ্জত করলাম। ওইটা সূত্রে আছে আগে থেকেই বলতেছে মারবো ধরবো, সুযোগ পেলে টাকা পয়সা সব ঢাকা যায় দেখে। এই আমার বক্তব্য আর কি।
আপনার নাম?
আমার হাবুল কোটারি, চররামরাইকান্দি, ইউনুস কোটারি।
গ্রাম? বাবার নাম? মানে ঘটনাটা ঘটলো কখন?
সাড়ে নয়টা বাজে সকালে।
সাড়ে নয়টার থেকে আপনার উপরে হামলা হইল এবং আপনার ছিনিয়ে নিল দুই লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ সাড়ে নয়টা বাজে। দুই লক্ষ সত্তর হাজার টাকা ছিল। ওইটা আমি অ্যাম্বাসি দেবো, ফ্রান্সের অ্যাম্বাসিতে। আমার লোক এখনও অ্যাম্বাসিতে আছে অলরেডি, তাদেরকে বলে দেওয়া হয়েছে তোমরা কাজ করো, যেহেতু টাকা পয়সা নিয়ে আমি পরে টাকা দেবো। এই ঘটনা হয়ে গেছে। যদি তারা জাস্টিফাই করতে চান, আমার লোক অ্যাম্বাসিতে আছে এখনও, ইন্ডিয়ান অ্যাম্বাসিতে একজন আছে, তাদের ডকুমেন্ট আছে আমার কাছে, ডকুমেন্ট চাইলে আমি পাঠাইতে পারবো, কোনো সমস্যা কিছু নাই। এটাই।
তারা কি এলাকায় আছে?
না মানে এখন ওই এলাকায় নাই, ওনার মা বাড়িতে নাই, চলে গেছে।
আচ্ছা, আপনার উপরে হামলা হইলো এবং দুই লক্ষ সত্তর হাজার টাকা যে ছিনিয়ে নিল, তাদের বিরুদ্ধে থানায় কোনো অভিযোগ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অভিযোগ করতে গেছে, আমি পাঠাইছি, লোক গেছে, কথা হয়েছে আমার সাথে।
গেছে না?
আমাদের শিবচর থানার ছাত্র দলের যে সভাপতি সেও আসছিল, উপস্থিত ক্ষেত্রে আমার হয়ে দেখে গেছে। সে বলছে ঠিক আছে তুরাক্ষা, সে বলছে ঠিক আছে এটা আমি ব্যবস্থা দেখতেছি। এলাকায় এই ধরনের সন্ত্রাস থাকবো, ওর মা একজন আওয়ামী লীগের সন্ত্রাস, আমার এলাকায় রিপোর্ট আছে, মানুষের ঘর বাড়ি চাঁদাবাজ সব কিছুই করে।